আওয়ামী লীগকে করলে এবং নির্বাচন থেকে দূরে রাখলে দেশের গণতন্ত্র বাধাগ্রস্ত হবে আপনি যদি একটু বলতেন দেখেন আওয়ামী হচ্ছে সব থেকে বড় সব থেকে পুরাতন দল আওয়ামী লীগ আপনি যে কথাটি বললেন বাংলাদেশকে স্বাধীন করেছে আওয়ামী বাদ দিয়ে আমাদের কোটি কোটি ভোটার আছে তাদেরকে বাদ দিয়ে একটা নির্বাচন এটা কারো কাছেই গ্রহণযোগ্য হবে না আমাদের ভবি দেশের জন্য আন্দোলন করতে হবে আমরা আন্দোলন করতে চাইনি আমরা চাই না সংঘর্ষ তবে আমাদেরকে কি বলবো এখন আমাদের আন্দোলন ছাড়া আর কোনো উপায় নেই বাংলাদেশের মানুষ এরকম একটা সাজানো নির্বাচন মানবে না আজ হোক কাল হোক মানুষ রাস্তায় নেমে পড়বে এটা তারা মানবে না আমার আমরা যেই সাদ্দাম ডেকেছি বাংলাদেশের মানুষ সেটাকে রেসপন্ড করেছে তেরো তারিখে ঢাকা শহর সম্পূর্ণ বন্ধ ছিল ষোলো সতেরো তারিখে সারা দেশেই মানুষ বন্ধ রেখেছে তিনি মানতে রাজি না দেশের মানুষও এখন ভীষণ অসন্তুষ্ট দেশে কোনো আইন শৃঙ্খলা নেই অর্থনীতি একদম নেমে গেছে দেশ একটা মৌলবাদী দেশ হয়ে যাচ্ছে এটা কেউ পছন্দ করছে না আপনি কি মনে করেন না যে আওয়ামী লীগ মানে রাজনৈতিক দল হিসাবে এতটাই দুর্বল এখন হয়েছে মানে বিভিন্ন জায়গায় আমার কাছে যেরকম লোকজন বলে আর কি আওয়ামী লীগ পরিচয় দিতেও মানুষ এখন আসলে করে না আওয়ামী লীগে তো এরকম অবস্থা কখনো ছিল না আমাদের দল হচ্ছে আওয়ামী লীগ এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে পুরাতন দল সব থেকে বড় দল বাংলাদেশ স্বাধীন করেছি আমরা আহ আমরা কোথাও যাচ্ছি আজ হোক কাল হোক আমার মা দেশে ফিরে যাবে হ্যাঁ অবশ্যই এই ইউনুস সরকার হচ্ছে পাকিস্তানি তাদের সাথে হচ্ছে জামাতে ইসলাম যারা বাংলাদেশকে কোনদিন পাকিস্তান থেকে স্বাধীনতা স্বাধীন হতে চায় না তারা আহ একাত্তরে জঙ্গি হিসাবে আমাদের আমাদের বাঙালি তিন কোটি বাঙালিকে হত্যা সরি তিন লক্ষ বাঙালিকে তারা হত্যা করেছে তো এখন তারাই কিন্তু ইউনুসের সাথে আছে তারা চাচ্ছে বাংলাদেশ পাকিস্তানের আরেকটা অংশ হয়ে থাকে হচ্ছে পাকিস্তানের সাথে তারা সম্পূর্ণ পাকিস্তানের সাথে জড়িত পাকিস্তানকে তারা পারলে বাংলাদেশে নিয়ে আসে জামাতে ইসলাম হচ্ছে তারাই হচ্ছে ইউনুসের মূল শক্তি। আর তারা পাকিস্তান তারা বাংলাদেশকে পাকিস্তানে পরিণত করতে চায় বাংলাদেশের মানুষ সাজানো নির্বাচন মানবে না আজ হো আর আওয়ামী লীগ সব থেকে বড় দল সব থেকে পুরাতন দল আওয়ামী লীগ শেষ করা সম্ভব না আজ হোক কাল হোক একদিন আওয়ামী লীগ ফিরে আসবে এটা হবে এখন তো বাংলাদেশ সরকার সম্পূর্ণ অবৈধ এটা তো আমাদের সরকার না এখানে তো বিশ্বাসের কোনো প্রশ্নই ওঠে না তবে আওয়ামী লীগ এখন সম্পূর্ণভাবে ঐক্যবদ্ধ আওয়ামী লীগ একমাত্র আওয়ামী লীগ শুধু না যত সেকুলার দলগুলো আছে তাদেরকে কিন্তু নির্বাচন থেকে বাদ দেওয়া হয়েছে আওয়ামী লীগ কিন্তু শুধু না একা না তো সেকুলার ফোর্স যদি আপনি বাদ দিয়ে মৌলবাদীদেরকেই ক্ষমতায় আনতে চান একটা সাজানো নির্বাচন করে তাহলে তো অবশ্যই ভারতের জন্য একটা ভয়ঙ্কর পরিস্থিতি হবে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মনে করছিলেন যে ইউএনবির খবর অনুযায়ী আওয়ামী মানে ইউএনবির খবর থেকে আমি যা জানলাম সেটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে এবং নির্বাচন থেকে দূরে রাখলে দেশের গণতন্ত্র বাধাগ্রস্ত হবে এবং তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে নন ভার্চুয়ালি বিএনপির দ্বিতীয় আমি দ্বিতীয় বলবো না তৃতীয় বলবো আমি ঠিক জানি না কিন্তু বিএনপি নীতি নির্ধারকদের একজন তো বটেই উনি এবং সর্বোচ্চ নীতি নির্ধারকদের একজন তিনি মনে করছেন যে আওয়ামী লীগ এখন ছাড়া হলো তাকে ব্যান করা সেটা গণতন্ত্রের জন্য রাষ্ট্রের জন্য ভালো হবে না আপনার বিশ্লেষণ একটু শুনতে চাই যেই শৈলাচ পালিয়ে গিয়েছে যেই শৈলাচৈ শৈলাচারকে বাংলাদেশের জনগণ বিতাড়িত করেছে আন্দোলনের মাধ্যমে সেই শৈলাচার এই দেশের প্রত্যেকটি ক্ষেত্রকে কিভাবে ধ্বংস করে দিয়ে গিয়েছে এটি আমরা জীবনের পরতে পরতে অনুভব করতে পারি কিভাবে দেশের অর্থনৈতিক ব্যবস্থা ভেঙে দিয়ে গিয়েছে কিভাবে দেশের আইনশৃঙ্খলা ভেঙে দিয়ে গিয়েছে কিভাবে দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে গিয়েছে কিভাবে দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে গিয়েছে কিভাবে দেশের প্রাকৃতিক অবস্থাগুলোকে নদী নালা খাল বিল বন জঙ্গলকে ধ্বংস করে দিয়ে গিয়েছে কিভাবে দেশের কৃষি যেটাই বলি না কেন সব কিছুকে যেভাবে ধ্বংস করে দিয়ে গিয়েছে এর ভুক্তভোগী কিন্তু এই দেশের মানুষ এখন একটি রাজনৈতিক দল হিসাবে এবং এই মুহূর্ত পর্যন্ত আত্মবিশ্বাসের সঙ্গে আমরা বলতে পারি বাংলাদেশের জনপ্রিয় রাজনৈতিক দল হিসাবে বিএনপির দায়িত্ব হচ্ছে দেশকে সঠিকভাবে পরিচালনা করা দেশের মানুষ যখন বিএনপিকে দেশের দায়িত্ব পরিচালনার দায়িত্ব দেবে প্রিয় ভাই বোনেরা যেদিন স্বৈরাচার পালিয়ে যায় আমাকে মহাসচিব সাহেব তখন ফোন করলেন ফোন করে বললেন যে জাতীয় সরকার গঠিত করলে ভালো হয় কিনা অথবা আমরা জাতীয় সরকারে যাব কিনা তখন বিভিন্ন রকম একটা হেফাজত কন্ডিশন আমি তখন বলেছিলাম যে আমরা জনগণের রায় মাথা পেতে নেব আমরা জনগণের কাছে যাব আমরা জনগণ যে সিদ্ধান্ত দেবে তাই আমরা মাথা পেতে নেব কাজেই আমি সেই মুহূর্তে মনে করেছিলাম যে জাতীয় সরকারে আমরা যাব না আমাদের লক্ষ্য আমাদের উদ্দেশ্য সবকিছু নিয়ে আমরা জনগণের সামনে দাঁড়াবো আমরা স্লোগানে যে আমাদের আমাদের সকল ক্ষমতার রাজনৈতিক রাজনৈতিক উৎস। উৎস যদি হয়ে থাকে জনগণের সামনে গিয়ে দাঁড়াবো না আমাদের লক্ষ্য বলবো দেশকে নিয়ে জনগণকে নিয়ে আমাদের উদ্দেশ্য বলবো দেশকে নিয়ে জনগণকে নিয়ে এবং জনগণ যে সিদ্ধান্ত দেবে আমরা মাথা পেতে সে সিদ্ধান্ত নিব। প্রিয় ভাই বোনেরা তোমাদের নিশ্চয়ই মনে আছে আজকে থেকে আড়াই প্রায় তিন বছর আগে বাংলাদেশে তখনও স্বৈরাচার বিপুল দাপটে এই দেশকে দেশের মানুষের বাক স্বাধীনতার গলা টিপে রেখেছে দেশের মানুষের রাজনৈতিক অধিকারের গলা টিপে রেখেছে কিন্তু সেই রক্তচক্ষুকে উপেক্ষা করে আমরা দেশের মানুষের সামনে সংস্কার প্রস্তাব দিয়েছিলাম যেটি একত্রিশ দফা হিসাবে পরিচিত সকলের কাছে তাই নয় মনে আছে নিশ্চয়ই তোমাদের এই একত্রিশ দফার মধ্যে তোমরা এই একত্রিশ দফা মানুষের কাছে নিয়ে গিয়েছ আজকে আমরা একত্রিশ দফার ভেতর থেকে বিভিন্ন শ্রেণীর মানুষের কিভাবে আমরা ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারি সংক্ষেপে তোমাদের সামনে আজকে আটটি সাবজেক্ট উপস্থাপন করা হয়েছে এর মধ্যে আছে এখানে এক বোন বলেছে আহ সে ক্ষুদ্র জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব হিসেবে বলেছে তার প্রশ্নটি অন্যরকম ছিল অন্য অন্য অনেকেই বলেছে শিক্ষা নিয়ে বলেছে দেখো বাংলাদেশ যখন উনিশশো সালে স্বাধীন হয় সেই স্বাধীনতা যুদ্ধে লক্ষ লক্ষ মানুষ যুদ্ধ করেছে লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিয়েছে যুদ্ধে অর্থাৎ দেশটি স্বাধীন করার জন্য কিন্তু লক্ষ লক্ষ মানুষকে এক কাতারে এসে দাঁড়াতে হয়েছে আজকে আমরা দেশ গড়ার পরিকল্পনা এই কাজটি যদি আমাদেরকে সফল করতে হয় সারাদিন যে সকল বিষয় নিয়ে তোমরা আলোচনা করলে এই কাজগুলোকে নিয়ে যদি আমাদের সফল করতে হয় অর্থাৎ দেশকে যদি সামনে নিয়ে যেতে হয় মানুষকে যদি তার অবস্থান পরিবর্তন করে ভালো অবস্থানে নিতে হয় তাহলে আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে আমি গত পাঁচই অগস্টের পর থেকে আমি গত প্রায় এক বছরের বেশি সময় ধরে বলে আসছে আমাদের সামনের সময়গুলো কিন্তু খুব ভালো নয় সামনে অনেক কঠিন সময়ে অপেক্ষা করছে আমাদের জন্য বিভিন্নভাবে বিভিন্ন রকম ষড়যন্ত্র বিভিন্ন জায়গায় হচ্ছে এই ষড়যন্ত্র রুখে দিতে পারে এই দেশের জনগণ এবং এই ষড়যন্ত্র জনগণকে নিয়ে সাথে রুখে দিতে পারে বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই ষড়যন্ত্র এই ষড়যন্ত্র রুখে দেবার একমাত্র উপায় হচ্ছে গণতন্ত্র গণতন্ত্র এবং গণতন্ত্র আমরা যদি গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে পারি যে কোনো মূল্যে জনগণের মতামতকে প্রতিষ্ঠিত করতে পারি তাহলে অবশ্যই অনেক ষড়যন্ত্রকে আমরা রুখে দিতে পারব কিন্তু ষড়যন্ত্রকে রুখে দিতে পারলেও তারপরেও কিন্তু সামনে অনেক কঠিন সময় একটু আগেই আমি বলেছি এবং তোমরা নিজেরাও জানো তোমরা আজকে ছাত্র দলের প্রতিনিধি হিসাবে এখানে প্রত্যেকে উপস্থিত আছো ছাত্র হিসাবে তোমাদের নিজেদের ধারণা আছে প্রত্যেকটি ক্ষেত্রে একটি বিরাজ করছে কাজে আমরা এখানে আজকে অর্থনীতি নিয়ে আলাপ করেছি আমরা এখানে তরুণ যে সমাজ কয়েকজন তোমরা প্রশ্ন করেছো তরুণ যে সমাজ তাদের সামনে সবচেয়ে বড় যে সমস্যাটি তাদের কর্মসংস্থানের বিষয় এই কর্মসংস্থানের বিষয় নিয়ে আমরা আজকে এখানে আলাপ করেছি আমরা দেশের মানুষের স্বাস্থ্য স্বাস্থ্য নিয়ে এখানে আলোচনা করেছে আমরা এখানে দেশের যে অর্ধেক সমাজ নারী সমাজ এই নারী সমাজকে কীভাবে ইম্পাওয়ার করা যায় এবং তাদের কন্ট্রিবিউশনকে সমাজের মধ্যে নিয়ে আসা যায় এবং যেটার যেটা শুভ ফল দেশের অর্থনীতি দেশের সমাজ ব্যবস্থা পরিবার স্বাস্থ্য সব কিছুর উপরে অবস্থা শুভ অবস্থাটা পড়বে কিভাবে সেটা করা যায় তা নিয়ে আমরা আলোচনা করেছি দেশের পরিবেশ নিয়ে আমরা আলোচনা করেছি দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে আমরা আলোচনা করেছি কিভাবে শিক্ষা ব্যবস্থাকে আমরা গড়ে তুলতে পারি কীভাবে শিক্ষকদেরকে আমরা গড়ে তুলতে পারি সুন্দরভাবে কারণ শিক্ষকদেরকে যদি আমরা গড়ে তুলতে পারি তাহলে ভবিষ্যৎ শিক্ষা ব্যবস্থাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারবো কিন্তু এই কাজগুলো করা কিন্তু কঠিন কাজ নট ইম্পসিবল কিন্তু অনেক কঠিন কাজ এবং দেশ এবং যদি নেতৃত্ব দিতে হয় তাহলে অবশ্যই একটি পরিকল্পনা আমাদের সামনে হবে প্রিয় ভাই বোনেরা তোমরা আজকে যখন এই হলে এসে তোমাদের থাকতে আলোচনা শুরু হয়েছে তোমরা তোমাদের আলোচনা শুরু হওয়ার সময় তোমাদেরকে প্রত্যেকে একটা করে ফোল্ডার দেওয়া হয়েছে এবং কিছুক্ষণ পরে খুব সম্ভবত লাঞ্চের পরে তোমাদের সকলকে আলাদা আবার হাতে হাতে একটা লিফলেট দেওয়া হয়েছে দেওয়া হয়েছে না তোমাদের সেই লিফলেটের মধ্যে কি আছে সেই লিফলেটের মধ্যে কি আছে আমি বলছি আলাদা একটি লিফলেট হয়েছে এখানে সোহেল সোহেল পরিচালনা করছে আমাদের তার কিন্তু একটি কথা বলেছে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি একটি বিষয় আমরা যতগুলো পরিকল্পনা নিয়েছি এই পরিকল্পনাগুলোকে সফল করতে হলে যেরকম আমাদের যোগ্য ব্যক্তিদেরকে বিভিন্ন জায়গায় দায়িত্ব দিতে হবে কিন্তু তার থেকেও দুইটি বড় ইম্পর্টেন্ট বিষয় আছে যেই দুইটি বিষয়কে যে কোনো মূল্যে আমাদেরকে অ্যাড্রেস করতে হবে এবং এই দুইটি বিষয়কে যদি আমরা না পারি আমাদের পুরা জাতি এবং দেশ সংকটের মধ্যে পড়বে কি দুটি বিষয় এক দুর্নীতি যে কোনো মূল্যে এই দুর্নীতির লাগাম টেনে ধরতে হবে দুই আইন শৃঙ্খলা পরিস্থিতি যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির লাগাম টেনে ধরতে হবে যদি আমরা দুর্নীতি এবং আইন শৃঙ্খলা যদি আমরা দুর্নীতি এবং আইন শৃঙ্খলার লাগাম টেনে ধরতে না পারি তাহলে আমরা যে পরিকল্পনাগুলি গ্রহণ করেছি মানুষের স্বাস্থ্য নিয়ে দেশের ভবিষ্যৎ সন্তানদের শিক্ষা ব্যবস্থা নিয়ে মহিলাদেরকে মহিলা নারী সমাজকে এম্পাওয়ার করার জন্য দেশের কৃষি ব্যবস্থা প্রত্যেকটি পরিকল্পনা আমাদের বাধাগ্রস্ত হবে স্লো হয়ে যাবে আমাদের সেজন্যই আমাদের সরকার গঠনের সুযোগ পাওয়ার সাথে সাথে সর্বপ্রথমে আমাদেরকে নজর দিতে হবে সর্বপ্রথমে আমাদেরকে ব্যবস্থা করতে হবে দুর্নীতির লাগাম কিভাবে আমরা টেনে ধরব প্রিয় ভাই বোনেরা তোমাদের হাতে যে লিফলেটটা দেওয়া হয়েছে এই লিফলেটের মধ্যে একদম তথ্য দিয়ে উপস্থাপন করা বিএনপি দু এক সাল থেকে দু সাল পর্যন্ত যখন দেশ পরিচালনার দায়িত্বে ছিল তার আগে এই যেই স্বৈরাচারকে বিদায় করা হয়েছিল সেই স্বৈরাচার যখন দেশ ক্ষমতায় ছিল সেই সময় কিভাবে তারা দুর্নীতিতে দুর্নীতি ছেয়ে ফেলেছিল দেশকে এবং এক সালে দায়িত্ব পাবার পরে কিভাবে খালেদা জিয়ার সরকার ধীরে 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 দুর্নীতির অবস্থার উন্নতি ঘটিয়েছিল দুর্নীতি থেকে ধীরে ধীরে কিভাবে দেশকে বের করে নিয়েছিল একটি আন্তর্জাতিক সংস্থার যে সংস্থার যে অ্যানালাইসিস সেই অ্যানালাইসিস একদম পুরা সুন্দরভাবে তোমাদের সামনে তুলে ধরা হয়েছে সেই লিফলেটটার মধ্যে কাজেই আমরা দৃঢ়ভাবে অত্যন্ত আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারি এই বাংলাদেশে যদি দুর্নীতির লাগাম টেনে ধরতে পারে তাহলে একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলই পক্ষেই সেটা সম্ভব সেটি করা সম্ভব একমাত্র কারণ আমরা অতীতে করেছি আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে দেশের ভবিষ্যতে আমরা সেই কাজটি করিয়ে দেখাতে প্রিয় বৃন্দ কেউ কেউ বলে থাকে স্বৈরাচার যেভাবে বিএনপি সম্পর্কে এই যে স্বৈরাচার পলাতক যে স্বৈরাচার তারা বিএনপির সম্পর্কে যেসব মিথ্যা প্রপাগানরা ছড়াতো আমরা ইদানিং লক্ষ্য করছি কিছু কিছু ব্যক্তি বা দল ঠিক একই সুরে গান গাইছে বা একই সুরে কতগুলো কথা বলার চেষ্টা করছে এখন প্রশ্ন হচ্ছে তাদেরও তো দুইজন ব্যক্তি আমাদের সাথে সেই সময় সরকারে ছিল এই দুজন ব্যক্তি পৃথিবীতে আর নেই দুজনই সিনিয়র মানুষ দুজনই সিনিয়র রাজনীতিবিদ ছিলেন তারা তারা গত হয়েছেন কাজে যে মানুষ নেই তাদের সম্পর্কে অবশ্যই খারাপ কথা বলা উচিত নয় তাদের প্রতি প্রতিপূর্ণ সম্মান রেখেই বলতে চাই সেই দুইজন ব্যক্তির বিএনপি সরকারে শেষ দিন পর্যন্ত থাকা প্রমাণ করে দেয় এক দুটো জিনিস প্রমাণ করে যৌক্তিকভাবে এক তারা অবশ্যই পূর্ণ কনফিডেন্স ছিল খালেদা জিয়ার যে খালেদা জিয়া দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ করছে সেজন্যই তারা শেষ দিন পর্যন্ত ছিল পর্যন্ত এখন দলের অন্য যে যত বড় বড় কথা বলি কেন খালেদা জিয়া শেষ দিন পর্যন্ত দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ করেছে এবং দুর্নীতির অবস্থার পরিবর্তন ঘটেছে এই আত্মবিশ্বাস তাদের মধ্যে ছিল তারা দেখেছিল সেই সরকারকে তো সরকারের ভেতরেই ছিল সেজন্যই তারা শেষ দিন পর্যন্ত